আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমেই আমি শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর। এই তিনটি শপের যে কোনো একটিতে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি original Indian Galaxy three piece. তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি গলাটা। গলাটা দেখুন, সরস্কি স্টোন করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বডিতেই আপনার স্টোন লাগানো রয়েছে। আর গর্জিয়াস একটি কাজ, কাজের ফিনিশিংটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দরভাবে করা রয়েছে, খুবই সুন্দর। আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইডেও কাজ হবে,
ব্যাক সাইডটাতে দেখুন খুব সুন্দরভাবে ব্যাক সাইডেও কাজ করা রয়েছে, এই যে উপর থেকে নিচ পর্যন্ত। নিচের দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, দামানের অংশটাতেও কাজ করা রয়েছে, স্লিভের মধ্যেও কাজ করা।
হাতা ফুল হাতা, হাতায় কাজ হবে।
স্লিভটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ফুল হাতার স্লিভ হবে অনায়াসে। এই যে দেখুন ভিউয়ার্স স্লিভের অংশটা, সেলোয়ারটাও থাকবে কাজ করা, সেলোয়ারটা পিটা বোনা কাজ করা ভিউয়ার্স। এই যে দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স সেলোয়ারটা দেখুন পিটা বোনা কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন সেলোয়ারটা। মানে সেলোয়ারটাই আপনার যদি কিনতে যান অনেক অনেক টাকার ব্যাপার হয়ে দাঁড়াবে, কিন্তু WANIYAS Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো সুলভ মূল্যে, একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার তিনটি কালার হবে না।
হ্যাঁ, তিনটা কালার।
আর ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক করা, ওনার চতুর্পাশে কাজ করা, প্লাস মিডলেও কাজ করা রয়েছে, মানে জমিনেও কাজ করা রয়েছে। এই যে দেখুন আরেকটা, এটা কি সুরমা কালার?
জি,
এই যে সুরমা কালার, এটাও সরস্কি স্টোন করা, উপর থেকে নিচ পর্যন্ত খুব গর্জিয়াসভাবে কাজটি করা রয়েছে। আর নিচের দামানের অংশটা দেখুন, দামানের অংশটা খুব সুন্দরভাবে করা রয়েছে। এটারও ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটাতে কাজ করা খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত।
ব্যাক সাইডে কাজ হবে,
এটার
এই হাতায়ও কাজ আছে।
খুবই সুন্দর একটি কালেকশন। এটা কি স্লিভ? এই যে স্লিভের অংশটা দেখুন, স্লিভের অংশটা কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ, স্লিভ কাজ হবে,
তাছাড়া সেলোয়ার তো প্রথমেই বলেছি, সেলোয়ার পিটা বোনা কাজ করা।
সালোয়ারটাও কাজ হবে।
এই যে দেখুন সেলোয়ারের নিচের অংশটা দেখুন খুবই সুন্দর। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাতেও কাজ করা। আর প্রচুর বড় একটি ওড়না, যারা ইজিলি বড় ওড়না চান তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো। তো প্রাইস থাকবে কত করে?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স প্রাইস থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন yellow colour, master yellow, খুব সুন্দর।
mustard yellow, অনেক সুন্দর।
এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। এই যে ভিউয়ার্স নিচের দামানের অংশটা খুবই সুন্দর, ব্যাক সাইডে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন।
এটারও ব্যাক সাইডে কাজ করা হবে, স্লিভে কাজ হবে।
স্লিভে কাজ করা রয়েছে, সাইড থেকে স্লিভ যাবে। তাছাড়া সালোয়ারটা দেখুন, সালোয়ারও কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা, জাস্ট অস্থির একটি কালেকশন।
এটারও সালোয়ারের কাজ আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখুন ভিউয়ার্স আরেকটি কালেকশন, ওনার কালেকশনটা তাছাড়া আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
এই ডিজাইনটা শুধু ফ্রন্টে কাজ হবে,
এই যে দেখুন, এটা শুধু ফ্রন্টে কাজ, আর ফ্রন্টে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে দেখুন কাজটা দেখুন, খুব সুন্দরভাবে করা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত দেখুন।
বডি অল ওভার কাজ করা।
আর নিচের দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, দামানের অংশটাও খুব সুন্দরভাবে করা রয়েছে। তো চয়েস না হলে চয়েস হলে দেরি না করে আপনার চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো, এক বাই তেহাত্তর, এক বাই একষট্টি, এই তিনটি শপের যে কোনো একটি শপে।
এটা ওড়নাটা হবে এটা,
ওড়নাটা দেখুন, ওড়নাটা জাস্ট অস্থির একটি ওড়না। আর প্যান্টের কাপড়টা দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ, প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর।
আর এটা সালোয়ারটা হবে। এটার প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
খুবই খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। এই যে দেখুন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এটা আর একটা কালার, পেঁয়াজ কালার, অনেক সুন্দর সোবার কালার।
এটাও উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন, পিঁয়াজ কালারের ভিতরে অস্থির একটি কালেকশন। এটার সালোয়ারটা দেখাও।
এটার সাথে সালোয়ার থাকছে সলিড,
ও, এটার সালোয়ারটা থাকবে সলিড কালারের ভিতরে। আর ওড়নাটা দেখুন,
আর ওড়নাটা থাকবে অনেক দারুণ গর্জিয়াস ওড়না,
খুব গর্জিয়াস একটি ওড়না।
পুরো ওড়নাটাই কাজ করা।
প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, একশো টাকা কম না।
এটার ভিডিওর লাস্ট কালারটা, হ্যাঁ সালোয়ার কাজ ছাড়াটা একশো টাকা কম হয়।
এই যে দেখুন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ফিরোজা কালারের ভিতরে। এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন।
বডি অল ওভার কাজ।
নিচের দামানের অংশটা দেখুন, কলকা কলকার মধ্যে কাজটা করা।
হ্যাঁ, এটা সালোয়ারটা হবে সলিড।
সেলোয়ার থাকবে সলিড বাটার না, এটা কি
হ্যাঁ, না এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্ক কাপড়।
ইন্ডিয়ান সিল্কের ভিতরে।
হ্যাঁ, এই এটা থাকবে ওড়নাটা কাট ওয়ার্ক করা।
ওড়নাটা দেখুন,
এটার প্রাইসও থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।